উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ ছাত্র যুবদের অধিকার রক্ষার লড়াইয়ের ডাক দিয়ে মালদায় এলেন Rajanya Haldar. এদিন রথবাড়িতে দাঁড়িয়ে তিনি একটা পথসভা করেন। সবাই বলেন, এই মুহূর্তে রাজ্যে দাঁড়িয়ে অধিকার আদায় করে নিতে হবে, কারণ প্রাপ্য সম্মান, প্রাপ্য অধিকার, প্রাপ্য চাকরি, বেঁচে থাকার অধিকার কোনোটাই রাজ্য সরকার দিচ্ছে না। তাই ছাত্র যুবদের প্রাপ্য অধিকার ছিনিয়ে নেওয়ার উদ্দেশ্যে অধিকার আদায় যাত্রায় সামিল হয়েছে। এই সরকারের বিরুদ্ধে উত্তর থেকে দক্ষিণ সব জায়গাতেই প্রতিবাদ গড়ে তোলা হবে। সাতাশে জানুয়ারি রায়গঞ্জ থেকে অধিকার আদায় যাত্রা শুরু হয়ে শিলিগুড়ি কার্শিয়াংয়ে হয়ে এদিন মালদায় এসে প্রতিবাদ জানানো হয়। আগামী দিনে রাজ্যের আরও অন্যান্য জায়গায় গিয়ে ছাত্র যুবদের নিয়ে অধিকার আদায় যাত্রার মাধ্যমে রাজ্য সরকারের বিরুদ্ধে প্রতিবাদ গড়ে তোলা হবে।
পর্যন্ত বাধা সৃষ্টি করা হয়নি, কিন্তু কাল হবে কিনা আমরা জানি না। আর বাধা সৃষ্টি করার তো ওদের বিভিন্ন রকমের পন্থা রয়েছে, উপায় রয়েছে। হয়তো শুভঙ্করদা চাকরি করে, শুভঙ্করদার পার্মানেন্ট চাকরি নিয়ে টানাটানি করবে। এর আগেও দেখেছি যখন কসবা ল কলেজের মধ্যে ধর্ষণ হয়, আমি প্রতিবাদ করেছিলাম, আমার বাবার চাকরি নিয়ে প্রশ্ন উঠেছিল। আমার বাবা ক্যালকাটা ইউনিভার্সিটি থেকে পাশ করা, M A pass, M B A করা, আইএসডব্লিউবিএম থেকে গোল্ড মেডেলিস্ট। আমার বাবার চাকরি নিয়েও তৃণমূল সরকার প্রশ্ন তুলেছিল। তাই এই সরকারকে খুব একটা বেশি বিশ্বাস হয় না। হয়তো শুভঙ্করদার চাকরির ক্ষেত্রে বাধা সৃষ্টি করবে, তহিদুরদার চাকরি বা ব্যবসার ক্ষেত্রে বাধা সৃষ্টি করবে, আমাদের সঙ্গে যারা রয়েছে তাদের হয়তো সাধারণ আমাদের আঞ্চলিক জায়গায় বাধা সৃষ্টি করার চেষ্টা করবে। কিন্তু দিনের শেষে মানুষ শেষ কথা বলে। আমি জানি মানুষ আমাদের পাশে থাকলে এই তৃণমূল সরকারের কোনো বাধাতে আমরা আটকে থাকবো না।
মানে সামনে তো বিধানসভা ভোট, সেটাকে কিভাবে প্রচার চালাচ্ছেন আপনারা?
বিধানসভা ভোটের জন্য আমরা প্রচার করতে এসেছি এরকম বিষয় নয়। বিধানসভা ভোট আসার আগেও আমরা প্রচারে রয়েছি যে আমাদের চাকরি চাই, বেকারত্বর গ্লানি ঘোচাতে চাই। বিধানসভা ভোটের পরও আমাদের এই প্রচার থাকবে। যদি এই সরকার ক্ষমতায় থাকে তার মানে ধরে নিন আমরা পনেরো বছর অলরেডি শিক্ষাগত জায়গা থেকে পনেরো বছর পিছিয়ে আসি পিছিয়ে আছি। এসএসসি পরীক্ষা ন বছর পর হয়েছে, সিএসসি পরীক্ষা দু হাজার একুশ সালে লাস্ট হয়েছিল, আজকে দু হাজার ছাব্বিশ সাল। আমি আপনি কলেজ সার্ভিস কমিশন পরীক্ষা দিতে পারিনি, আমি এম এ পাস, দাদা M A pass, college service commission পরীক্ষা দিতে পারিনি। আমরা অলরেডি পনেরো বছর পিছিয়ে আছি। এই সরকার ক্ষমতা এলে আরো পাঁচ বছর মানে কুড়ি বছর পিছিয়ে থাকবো। হয়তো জানেন কি জানেন না আমি জানি না, দু হাজার পনেরো সালে মমতা বন্দ্যোপাধ্যায় ইন্দোর থেকে বলেছিলেন, ইন্দোর স্টেডিয়াম থেকে বক্তব্যে বলেছিলেন যে গ্রুপ ডি তে নাকি তিনি ছ লক্ষ ষাট হাজার চাকরি দেবেন। বেরিয়েছি, পোর্টালে বেরিয়েছিল নোটিশ ছ হাজার। আর কতজন চাকরি পেয়েছিলেন সেটা শুনলে হাসবেন, আড়াই হাজার। লজ্জা লাগে এই রাজ্যে এই বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে, লজ্জা লাগে। এই পয়লা মার্চ আর আটই মার্চ পরীক্ষা আছে গ্রুপ সি আর গ্রুপ ডি শিক্ষা দপ্তরে। বলেছে এক গ্রুপ সি তে নাকি উনত্রিশশো আর গ্রুপ ডি তে পাঁচ হাজার চারশো। এই ভ্যাকেন্সি ওরা বার করেছে, পরীক্ষা দিচ্ছে ষোলো লাখ।
আর গ্রুপ সি তে রয়েছে যদি ভুল না হয় পঁয়ত্রিশ হাজার ভ্যাকেন্সি, গ্রুপ ডি তে রয়েছে যদি ভুল না হয় পঞ্চাশ হাজার ভ্যাকেন্সি, একটু এদিক ওদিক হয়তো সংখ্যাটা আমার হতে পারে। মাত্র তার মধ্যে বার করছে ওরা উনত্রিশশো আর পাঁচ হাজার চারশো। এই সরকারকে ভোট দিয়ে জিতিয়ে কি আমরা আমাদের ভবিষ্যৎটাও জলাঞ্জলি দিয়ে দেবো? আমি আমি জিজ্ঞাসা করছি সাধারণ মানুষের কাছে, ষোলো লাখ পরীক্ষা দেবো আমরা, ষোলো লাখ মানুষ, ষোলো লাখের মধ্যে চাকরি পাবো কজন? হাতে গুনে যারা টাকা দিতে পারবে এই সরকারকে হয়তো তারা। আর তাদের জন্য যারা খেটে চাকরিটা পাবে, শ্রম দিয়ে লিখে চাকরিটা পাবে, আবার একটা রায় বেরোবে, সেই রায়তে সবার চাকরি।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক ও শেয়ার করুন, কমেন্ট সেকশনে আপনাদের মতামত জানান। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।